আমার দিদি দেখো মানে কত আয়োজন
এখানে আমার একটা gift আমার দিদি। সো গাইজ, আজকে অনেকদিন পর একটা vlog নিয়ে চলে আসলাম, কারণ আজকে হলো আমার জন্মদিন। আর জন্মদিনটা কিভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করার একদম সুযোগ পাইনি।
এই বাচ্চা
thank you. আরে চলে দাও। এখন আমি ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে দেখো প্রথমে ঘুগনি আর এদিকে লুচি। আর বার্থডে কিভাবে কাটাই না কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন হচ্ছে কিনা প্রায় সবে 11টা বাজে, আমি এখন খেতে বসেছি। আর এই যে লুচি, আজকে কি
জন্মদিন তোমার।
কার, তাহলে কি বলতে হয় বলো?
Happy birthday to you.
এখানে তো গাইজ, আমরা এখন এসেছি সোনার দোকানে।
Hello guys,
এখানে আমার একটা gift আমার দিদিরা বলে গিয়েছিল, সেটাই নিতে এসেছি। আর কি gift এখন তোমাদেরকে দেখাবো না, সেটা পরে পায়ে লাগছে মানে সেটা এখন তোমাদেরকে দেখাবো না, সেটা তোমাদেরকে পরে দেখাবো দিদির বাড়ি গিয়ে। এখন রেডি রেডি হয়ে চলে এসেছি, আর যাবো এখান থেকে দিদির বাড়ি। তো চলো দিদির বাড়ি গিয়ে কথা হচ্ছে, গাড়ি যাচ্ছে শোনা যাচ্ছে। দিদির বাড়ি তো অনেকক্ষণ আগে পৌঁছে গেছি। এখন আমি গিয়েছিলাম হচ্ছে কিনা একটু সুমন দাদাদের বাড়ি, তোমরা সকলে চেনো। তো ওখানে আবার না আমাকে একটা খুব সুন্দর gift করেছে, তোমাদেরকে পরে দেখাবো, এখন কিছু দেখাবো না। এখন আমি যাবো দিদিদের বাড়ি, দিদি রান্না টান্না করছে। আজকের ওয়েদারটা ভীষণই ভালো, মানে আমার জন্মদিনে এত সুন্দর ওয়েদার আমি কোনোদিন পাইনি। কিন্তু এবছর একটু মেঘ মেঘ করে আছে, কোনো বছর এরকম হয়ও না।
তো দেখো তোমাদের সাথে আমি কথা বলতে বলতে দিদির বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকেই বলছিলাম না যে দিদি ওদিকে রান্নাবান্না করছে, আমি এসে দেখছি এখানে দিদি কমপ্লিট করেছে।
একদম রান্নাবান্না
আর এদিকে দেখো পুরোপুরি সমস্ত কিছু নিয়ে সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখো কি সুন্দরভাবে আমাকে সাজিয়ে খেতে দিয়েছিল। আর শুভম দা ওদিকে ভগবানের পাঠিয়েছিল, সেটাই আগে খেয়ে নিয়েছি।
প্রমাণ্য
জন্মদিন বলে কথা, তাই ভগবানের প্রসাদ দিয়ে শুরু করলাম। আর ওদিকে দিদি অনেক রকম রান্না করেছিল, তারপর ওটা ঠাকুরের প্রসাদ বলে পরিষ্কার করে মুখটুক ধুয়ে তারপরে দেখো এখানে দিদি যেগুলো রান্না করেছে সেগুলোই এবার একে একে খাবো।
খেয়ে
এদিকে দেখো প্রথমেই ডাল করেছিল, আর ডালের সাথে আমি ভাজা নিয়ে নিয়েছি, এর সাথে আলু ভাজার কুমড়ো ভাজা খেয়েছি, কারণ আরও 3 রকম ভাজা ছিল যেটা আমার এই সময় খেতে নেই দিয়েছিলাম।
আর আমি সরিয়ে
আর এখানে দিদি কী কী রান্না করেছিল তোমরা আরেকবার শুনে নাও। এখানে দেখো করেছিল 5 রকম ভাজা, ডাল, তার সাথে মাছের ঝাল, আর সাথে ছিল চিকেন কষা, মাটন, এদিকে প্লেন রাইসও ছিল, তার সাথে ছিল 5 রকম মিষ্টি স্যালাড, এগুলো তো ছিল, আর দই ছিল।
ফ্রাইড রাইস সত্যি
বলতে আমি সাধারণভাবে আমার জন্মদিনটা আজকে কাটাতে চেয়েছিলাম, কিন্তু জীবনে ওই সাধারণের জায়গায় অসাধারণ কয়েকটা মানুষ থাকে, তোমরা তো জানোই, তারাই অসাধারণ তৈরি করে তুলেছে আজকে এই দিনটা আমাকে স্পেশাল ফিল করানোর জন্য।
সাধারণ
সত্যি স্পেশাল বলতে আমি অনেকটাই খুশি, অনেকটাই খুশি হয়েছিলাম।
সব থেকে
বড় কথা এত কিছু আমার জন্য করেছে সেটা না, আমাকে নিয়ে এতটা ভেবেছে এবং আমার দুটো দিদি মিলে এতটা সুন্দর করে আজকের দিনটা তৈরি করে তুলেছে, তো তাদের জন্য অনেক বেশি thank you. আর এখানে দেখো আমার দুটো দিদিও খেতে বসে গিয়েছে আমার সাথে সাথে। আমি তো অনেক আগে থেকেই খাচ্ছি, তো আমি নিজের ভিডিওটা করছিলাম, ওরা আমার সামনে বসে খাচ্ছিলো, তোমরা তো দেখতেই পাচ্ছ।
আর
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার খাওয়া প্রায় শেষের দিকে, আমি এখন চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে খাচ্ছি। আর আমার দিদি কিন্তু রান্নাগুলো অসাধারণ করেছে, স্পেশালি আমার চিকেন কষা আর ফ্রাইড রাইসটা বেশি ভালো লেগেছে।
আর জীবন থেকে
তো কত মানুষ গেল, কত মানুষ এলো, হাসি কান্না সমস্ত কিছু মিশিয়ে, দুঃখ কষ্ট, খারাপ সময় ভালো সময় মিশিয়ে একটা বছর তো কাটিয়ে ফেললাম।
সামনে
সামনের দিনের জন্য আমাকে আশীর্বাদ করবে যেন ভালোভাবে কাটাতে পারি লাইফটা।
বলে দাও একটু,
happy birthday,
কার হ্যাপি বার্থডে?
happy tour মামার,
কার? তুই বল।
happy birthday to you.
হ্যাঁ, এটা চুমু খাই।
আমি বলবো।
তোমার দেবো?
হ্যাঁ দাও। হ্যাপি বার্থডে বলবো।
বলো, দাঁড়া দিইনি।
Happy birthday to
Thank you.
তো তারপরে আমি দিদির বাড়ি থেকে আবার চলে এসেছিলাম ভোজেরহাটে, কারণ এখানে একজন সেলিব্রেশন করবে বলে আমার জন্য ওয়েট করছে, তাই আমি তাড়াহুড়ো করে এখান থেকে যাচ্ছিলাম।
তো আমি গিয়েছিলাম হচ্ছে বাড়িতে, আর বাড়ি থেকে আসলাম এক্ষুনি দিদিদের বাড়ি। এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, এত মানে ক্লান্ত হয়ে গেছে। আমার এমনি জন্মদিনের দিন না ভীষণ পরিমাণে আমি ক্লান্ত হয়ে যাই। আর দিদিদের বাড়ি এক্ষুনি হবে সেলিব্রেশন, দেখলে তো দুপুরবেলা কত কিছু খেলাম, খেয়ে একটুখানি রেস্ট নিয়েই চলে গেছিলাম একটা দরকারে, সেখান থেকে এই জাস্ট এলাম। এবার সবাই মিলে কেকটা কাটা হবে, তোমাদের সাথেও শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। তোর দিকে একটু সেলিব্রেশন তাহলে তার সাথে সাথে কান্নাকান্নিও হচ্ছে। আর ভাগনাকে স্প্রে, কারণ আমার দিদি স্প্রে করেছে, আমার ভাগনা একটুখানি করেছে, ওকে পুরোপুরিভাবে দেওয়া হয়নি বলে এই দেখো এখানে কাঁদছে কিরম করে, পাগল একটা পুরো একদম। তুমি একা একা কেক খাচ্ছ? আজকে কার জন্মদিন?
নর্মাল
নবার রনি, রনি আর তোমার বলতে গিয়ে নবার হয়ে গেছে, তাই তো?
নয় মামা।
কার মামা? মামার?
আমার।
তোমার? কেক কেমন হয়েছে বলো, জুপা পিকে বলো। হেভি?
হ্যাঁ।
ওয়াও। তুই একা একা কেক খাচ্ছিস? হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা সবাই হাতে নিয়ে নেবো। এই ছুরিটা কই গেল যে?
এনে সন্টু রাজরানী, আজকে ভীষণ মজা হয়েছে, আনএক্সপেক্টেড।
ছুরিটা কি করেছিস?
মামা দিচ্ছি।
ছুরি মানির কাছে ছিল, তাই এখানে ফেলে দিয়েছে। কেকটা খুব সুন্দর হয়েছে না? দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও ভালো। কেক কেমন হয়েছে?
হেভি হেভি।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
এই নিয়ে কবার খাচ্ছ একটু বলে দাও।
তুই বাবা না,
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আমাকে দিতে হবে না। যা,
খায়া দেখলি না।
এ কি জন্মদিনে অ্যাটেন্ড করে কেমন লেগেছে? এই গেঞ্জিটা আমাকে সুমনদা দিয়েছে, এই যে বলছিলাম সকালে যে সুমনদা আমাকে একটা গিফট দিয়েছে, তোমাদেরকে পরে দেখাবো। ওটা কেক মানে ওটা পরে দেখো কেকটা কাটলাম, পরে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আর এই যে এই গিফটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোনার কানের, এটা আমার দুটো দিদি মিলে দিয়েছে, এই যে বসে আছে এখানে। এটা আমার বদ্দি, এটা আমার ছদ্দি, আর এটা হচ্ছে ছদ্দি সানাই। তাই
কালকে আমার জন্মদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে ছিল লক্ষ্মী পূজা, মানে কাল ছিল আমার জন্মদিন আর পরের দিন ছিল লক্ষ্মী পূজা। লক্ষ্মী ঠাকুর নিয়ে আমি জামাইবাবুর সাথে যাচ্ছি, আমাদের বাড়ির পাশে লক্ষ্মী ঠাকুরটা কিনতে এসেছিল জামাইবাবুটা। দিদির বাড়ি পৌঁছে আমি আবার বাড়ি চলে আসবো। তো চলো ভিডিওটা কেমন লেগেছে জানিও, নেক্সট ব্লগে দেখা হবে, বাই।